আজকে রথযাত্রা, তো আজকে আমার মেয়ের আবার Vaccine আছে, তো সেই জন্য এসেছি। আজকে আমার মেয়ে এবার দেখতে দেখতে আসছে চারিদিকটা, যেহেতু রথ দেখতে দেখতে আসছে, কিন্তু এখন আবার ঘুমিয়ে পড়ছে।
তোমার মা ফোন করেছে।
মা তো মা ঘুমিয়ে গেছে। বাবা পজিশন খুঁজছে ঘুমোবে বলে। ভালো ঘর অব্দি যেন ঠিকঠাক ভাবে ঘুমোতে ঘুমোতে নিয়ে যেতে পারি। তাও পেনলেস Vaccine গুলো দেওয়া হয়, তাও তো ব্যথা হয়, এই আর কি, ব্যথা তো হবেই না। রথ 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 কই রথ। Vaccine দিয়ে চলে এসেছে আমার মা। আমার মা এসেই খেলু শুরু করে দিয়েছে, এই যে দু পায়ে Vaccine দিয়েছে। হ্যাঁ হ্যাঁ মা, আমার মা সোনা, সত্যিই আমার মতো এত দুর্বল নয়, খুব স্ট্রং মা, খুব স্ট্রং তুমি। সোনা মাটা, চলো মাটাকে একটু খাইয়ে দিই, আমার সোনা মাটাকে খাইয়ে দিই গো। আজকে কেমন রাস্তা দেখতে দেখতে গেছিলো জুল জুল করে। টাটা টাটা মা। তো চলো সবাইকে শুভ রথযাত্রা আরও একবার, টাটা।